দেন এবারে ঘুমানো দেন, দেন আরো জোরে দেন একটা। এবার টান দিয়ে চলে যান, টান দিয়ে।
ভাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, thank you,
help করবে এটাই নিয়ে টান দিয়ে চলে যান।
thank you, thank you so much, অনেক ধন্যবাদ। বাসা কোথায় আপনার? বাসাবোতে? আমি মুগদায় থাকি। হ্যাঁ ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ভালো থাকেন।
আল্লাহ ভাইটার ভালো করুক, সে অনেক হেল্প করছে আমার, অনেক হেল্প করছে। এই যে এখন পর্যন্ত গাড়ি আমার পিছে টান দিয়ে ধরতেছে এখনও। কালকে আমি সকালে অফিসে গিয়ে আগে যাবো সার্ভিস সেন্টারে, যে আমার এই বাইকের সমাধান করতে। বিপদে যে আসলে বাইকার বাইকারের হেল্প করে, এটা আজকে বাস্তব প্রমাণ পাইছি। আমি গত পরশু দিন এক অটোওয়ালাকে আমি পা দিয়ে ঠেলে তার অটোটা অনেক দূর পর্যন্ত আগাই দিয়েছিলাম, অনেক ভারী গাড়ি, তার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। আজ ওই ওসিলাতে আল্লাহ আমাকে এই ভাইয়ের মাধ্যম দিয়ে আমার উপকার করিয়ে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ।